হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য খুব সুন্দর এবং সিম্পল একটি নায়রা কামিজ ডিজাইন কাটিং এবং সেলাই ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দেখুন, এখানে আমি কিন্তু নায়রা জামাটি এখানে সালোয়ারের যে কাপড়গুলো আছে লিলেন কাপড়গুলো, সেই কাপড় দিয়ে আমি বানিয়ে বানাবো। তো এটা হচ্ছে থ্রি পিসের সাথে যে সালোয়ারের কাপড় থাকে সেই সালোয়ারের কাপড় দিয়ে বানাচ্ছি। তো দেখুন, এখানে আমি কাপড়টিকে ফার্স্টে দুই পার্ট করে চার পাঁচ করে নিয়েছি এবং এটার পাশ বরাবর আছে এখানে আমি নিয়েছিলাম ষোলো ইঞ্চি এবং এখান থেকে আমি বডির মাপ এবং নিচের নিচের পার্টটা নিব। তো আমি ফার্স্টে বডির যে লম্বাটা আছে সেই লম্বা অনুযায়ী সাড়ে বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো এখন আমি কাঁধের মাপ নিব। তো কাঁধের মাপ আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি এবং আরমুলের মাপ নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। এটা যেহেতু একটু হেলদি বেবিদের জন্য তাই এখানে আমি সাড়ে চার ইঞ্চি নিয়েছি। আপনারা যদি আর একটু আনহেলদি বেবিদের জন্য নেন তাহলে একটু কম নিতে পারেন। তো এখন আমি বডির মাপ নেব। তো আমরা এখানে বডির মেন মাপ হচ্ছে সাত ইঞ্চি এবং আমি সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি নিয়েছি, আট ইঞ্চি নিয়েছি। আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম এবং আমি কোমরের মধ্যে সেমভাবে আট ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। তো আমি বডির মাপ আর কোমরের মাপ আমি সেমই নিচ্ছি। তো আমি এখন আরমুল থেকে বডির এখানে একটা দাগ দিয়ে নিয়েছি। এটা যেহেতু একটা লাইট কাপড় তাই এখানে আর দাগগুলো বোঝা যাচ্ছে না ক্যামেরার মধ্যে। তো এখন আমি কাঁধ থেকে কোমরের যে হিপের মাপটা আছে সেটা নেব। তো আমি সেটা সাড়ে ষোলো ইঞ্চি নিয়েছি, সাড়ে ষোলো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। তো এখন আমি ফার্স্টে বডির সাইডটা আলাদা করে নেব। তো আমি বডির পাশটা সাড়ে বারো ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম সেই দাগ অনুযায়ী আমি এখন বডির পার্টটা কেটে নিচ্ছি। তো আমি বডির পার্টটা কেটে তারপরে আমি আমার বডির মেজারমেন্ট অনুযায়ী যে দাগগুলো দিয়েছিলাম সেই দাগ অনুযায়ী আমি বডির পার্টটা কেটে আলাদা করে নিব। তো দেখুন, আমি কোমরের এখান থেকে আমি ফার্স্টে কাটিংটা শুরু করেছি, তারপরে বডির সাইডটা শুরু করে আমি আরমুলের সাইডটা কাটিং করে সুন্দর করে কাটিং করে নিয়েছি। তো এখন এটাকে বডির পার্টটিকে আলাদা করে সরিয়ে নিব এবং জামার যে নিচের পার্টটি আছে সেই সাইডের কাপড়গুলোকেও আমি কেটে ফেলে দেব, সাইডের যে বাড়তি কাপড়গুলো আছে। তো এই পর্যন্ত আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখন আমি নিচের পার্টটিকেও কেটে নিয়েছি, বডির পার্টটিকেও কেটে নিয়েছি। আমি কিন্তু জামার গলাগুলো কাটিং করিনি। তো আমি এখন জামার গলা কাটিং করব। তো ফার্স্টে আমি পিছনের গলা কাটিং করব। তাই আমি কাপড়টিকে একটি কাপড় নিয়েছিলাম, যে সাইডের কাপড়গুলো বাড়তি ছিল সেই কাপড় নিয়েছি। তো সেখান থেকে আমি এখন গলার পাশের মাপ নিচ্ছি দুই ইঞ্চি।
এবং গলার লম্বায় নিচ্ছি, এখানে আমি সাড়ে চার ইঞ্চি নিয়েছি। এটা হচ্ছে সামনের পার্ট, সামনের গলা। তো সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এবং আমি সাড়ে চার ইঞ্চির এখানে দুই ইঞ্চিতে আবার সেমভাবে আরেকটি দাগ দিয়ে নিয়েছি। এখানে আমি পান গলা শেপ করব, তো আমি সিম্পলভাবে পান গলাটা শেপ করে নিলাম। তো এখন আমি ফার্স্টে যে সাইডের বাড়তি কাপড় আছে সেই কাপড়টাকে কেটে নিলাম। তারপরে আমি গলার মাপ অনুযায়ী আমি গলার যে মেইন ডিজাইনটা সেটা আমি কেটে নিচ্ছি। তো আমার গলার ডিজাইনটা কাটিং করা হয়ে গেছে। তো আমি এখন গলা পিছনের গলাটা কাটিং করব। তো পিছনের গলা কাটিং করার জন্য এখানে আরমুলের যে কাটিং করার পরে যে বাড়তি কাপড়গুলো ছিল সেই কাপড় থেকে আমি পিছনের গলাটা কাটিং করব। তো আমি গলার কাঁধের মাপ ঠিক সেমভাবে দুই ইঞ্চি নিয়েছি এবং গলার লম্বায়ও আমি এখানে দুই ইঞ্চি নিয়েছি। নিয়ে তারপরে আবার সেমভাবে দুই ইঞ্চির এখানে আরেকটি দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে তারপরে আমি গোল গলা শেপ করে এখন আমি কেটে নিচ্ছি। তো আমি বাড়তি কাপড়গুলোকে আগে কেটে আলাদা করে নিয়েছি, তারপরে আমি গলাটা কাটিং করে নিয়েছি। এই তো আমার দুটো পট্টি কাটা হয়ে গেছে। এখন আমি পিছনের গলাটিকে সুন্দরভাবে চিকন করে বাঙ্গা দিয়ে হা হাফ ইঞ্চি কাপড় বাঙ্গা দিয়ে আমি সেলাই করে নিচ্ছি পিছনের গলার সাইডটা। তা আমি সেমভাবে সামনের গলারও সাইডগুলোকে হাফ ইঞ্চি বাঙ্গা দিয়ে তারপরে সেলাই করে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো ভালো লাগলে তো কমেন্ট করবেন। তো আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক আউট করে আসতে পারেন। আমি আমার চ্যানেলের প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখন দেখুন আমি বডির একটি পার্ট আমি আলাদা করে সরিয়ে নিয়েছিলাম এবং আরেকটি পার্ট আমি মেলে নিয়ে এখন জামার যে পিছনের পার্টটি আছে সেই পিছনের পার্টটি আমি লাগিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু হচ্ছে যেহেতু লিলেনের কাপড়, তো এটার উল্টো পাশ সোজা পাশ কোনোটাই বোঝা যায় না, তাই আমি যে কোনো এক পাশে বসিয়েছি গলার ডিজাইনটি বসিয়ে তারপরে আমি উল্টো পাশ থেকে বাঙ্গা দিয়ে তারপরে চাপ সিলি দিয়ে নিচ্ছি। এটা যেহেতু বাচ্চাদের জামা তাই এখানে আমি আর হাতের কাজের জন্য রাখবো না, আমি এটাকে ডাইরেক্ট চাপ সিলি দিয়ে দিব, তাহলে দেখতেও সুন্দর লাগবে। আর লিলেন জামা হাতের কাজ করতে বেশি একটা ভালো লাগে না, আর হাতের কাজগুলো সুবিধা মতো করা যায় না। তো দেখুন এখানে আমি পিছনের পার্টটিকে আমি অফ ক্যামেরায়, সামনের পার্টটিকে অফ ক্যামেরায় আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি এবং পিছনের পার্টটিকে তো আমি সেলাই করে নিয়েছিলাম। এখন আমি সামনের পার্টটিকে সোজা পাশে রেখেছি এবং পিছনের যে বডির পার্টটি আছে সেটাকে আমি উল্টো পাশে রেখে এখন আমি কাঁধগুলোকে সেলাই করে নেব। তো আমি একটা কাঁধ আমি এখানে ডাবল সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি আপনারা তো অবশ্যই পারেন, তাও দেখিয়ে দিচ্ছি। এই তো এক আমি এখানে ডাবল সেলাই দিয়েছি, আপনারা অবশ্যই ডাবল সেলাই দেবেন। একটা কাঁধ আমি সেলাই করে নিলাম, অফ ক্যামেরা আমি আরেকটি কাঁধও সেলাই করে নিচ্ছি।
তো এখন আমি জামার হাতা কাটিং করব। তো তার জন্য আমি এখানে দুটো কাপড় নিয়েছি আলাদা আলাদা। তো এটা লম্বায় আছে আট ইঞ্চি এবং পাশাপাশি আছে আট ইঞ্চি আট ইঞ্চি করে আছে। তো এটাকে আমি এখন কোনাকুনিভাবে বাঙ্গা দিব। এখানে কিন্তু দুটো কাপড় আছে, দুইটা কাপড় এখানে দুইটা হাতার জন্য দুটো কাপড় নিয়েছি। তো এখন আমি সাইডের যে বাড়তি কাপড়গুলো আছে সেগুলোকে আমি কাটিং করে আলাদা করে নিয়েছি। তো সমান করে নিয়ে তারপরে এখন আমি আরেকটি বাঙ্গা দিচ্ছি। এই তো আমি এখানে কিন্তু দুটো বাঙ্গা দিয়েছি। তো বাঙ্গা দেওয়ার পরে এখন আমি হাতার লম্বাটা আমি নিব। তো এখানে যে বন্ধ পাশটা আছে সেখানে আমি হাতা হাতার লম্বাটা নিচ্ছি। তো নিয়ে তারপরে আমি রাউন্ড শেপ করে দিয়েছি। যে খোলা পাশটা আছে সেই সেই সাইডে আমি রাউন্ড শেপ করে নিয়েছি। তো একটু কোনাকুনি হয়ে গেছে, তাই এটাকে আমি রাউন্ড শেপ করে সুন্দরভাবে আরেকটু কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে এখন দেখুন, এই তো আমার হাতাটি কাটিং করা হয়ে গেছে। এটা হচ্ছে মেগি হাতা আমি কাটিং করেছি। তো এখন আমি হাতার ঠিক মিডল বরাবর একটি চিহ্ন দিয়ে নিয়েছি এবং একটি পার্ট আমি সরিয়ে নিচ্ছি। আমি দুটো পার্টই আলাদাভাবে সরিয়ে নেব। তো একটি পার্ট সরিয়ে নিয়ে তারপর আরেকটি পার্ট এখন আমি সাইড থেকে একদম সাইড দিয়ে আমি হালকা চাপ সেলাই দিয়ে নেব, যাতে হাতাগুলো সেলাই করতে অসুবিধা না হয়। যেহেতু এটা লিলেন কাপড় তাই একটু অসুবিধা হতে পারে সেলাই করতে, তাই এখানে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এটার উপরেই কিন্তু হাতা সেলাই করার সময় সেলাইটা দেওয়া যাবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। হাতাটাও সুন্দরভাবে আমি কাটিয়ে সেলাই করে লাগিয়ে নিতে পারবো। তো দেখুন আমার দুটো হাতাই আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাগুলোকে জয়েন করে নেব। তো এখানে আমি কাঁধের ঠিক মিডল বরাবর যে চিহ্নটা দিয়েছিলাম, হাতার ঠিক মিডল বরাবর চিহ্নটা, সেই চিহ্ন বরাবর আমি এখন সেলাই করে লাগিয়ে নিচ্ছি। দেখুন হাতার কাঁধের মাঝখান থেকে আমি সেলাইটা শুরু করেছি, তাহলে দুই পাশ দিয়ে সমানভাবে সেলাই করে লাগিয়ে নিতে পারবো। তো আমি এখানে ডাবল সেলাই দিয়েছি। দেখুন দুই পাশ দিয়ে দুইবার করে আমি বাঙ্গা দিয়ে তারপরে সেলাই করে নিয়েছি। তো আমার একটা হাতা সেলাই করা হয়ে গেছে, আমি অফ ক্যামেরা আরেকটি হাতা সেলাই করে নিচ্ছি নিয়েছি। তো এখন আমি জামার যে কোমরের সাইডটা আছে সেখানে ঠিক মিডল বরাবর একটা চিহ্ন দিয়ে নিয়েছি। এটাকে আমি এখন আমি কোমরের মধ্যে নিচের পার্টটা যে জয়েন করব তার জন্য, তো এখানে আমি জামার যে নিচের পার্টটা আছে সেটাকে আমি ঠিক মিডল বরাবর চিহ্ন দিয়ে নিয়েছি। তো এখন আমি কাপড়গুলোকে সুন্দরভাবে চিকন চিকন করে বাঙ্গা দিয়ে সম্পূর্ণ সাইডটা আমি সেলাই করে নিব। তো আমি দেখুন একদম ছোট ছোট করে কুচি দিয়ে আমি সম্পূর্ণ কোমরটা সেলাই করে লাগিয়ে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা একটু হলেও শিখতে পারবেন, আপনাদের একটু হলেও উপকার হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন কেমন লেগেছে আমার ভিডিওটি আপনাদের কাছে।
তো দেখুন আমি এখানে কুচিগুলো দিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি উপর কাপড়টিকে উল্টিয়ে তারপরে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর আরেকটি পার্ট আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো এখন আমি আমার জামার বডির মেজারমেন্ট অনুযায়ী আমি এখন বডিটা সেলাই করে নেব। তো আমি দুই পাশ দিয়ে এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়তি কাপড় রেখে দাগ দিয়ে নিয়েছি। তো দাগ দিয়ে আমি সম্পূর্ণ সাইডটিকে সেলাই করে নিচ্ছি। আর কোমরের যে নিচের হিপের মাপ আছে সেখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপরে আমি সেলাই করে নিচ্ছি নিয়েছি। তো আমার দুই পাশ দিয়ে সেলাই করা হয়ে গেছে। এখন আমি জামার যে নিচের সাইডটা আছে সেই সাইডটা আমি ফাড়ার সাইডটা আমি সেলাই করে নিচ্ছি বাঙ্গা দিয়ে। এটা যেহেতু বাচ্চাদের নায়রা জামা, আর নায়রা জামার মধ্যে একটা একটা সেলাই দিলেই হয়, বাঙ্গার মধ্যে একটা সেলাই দিলেই হয়, দেখতেও সুন্দর লাগে। তো আমি এক সাইডটা সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আর এটা যেহেতু লিলেন জামা তাই আমার একটু অসুবিধা হচ্ছে সেলাই করতে। তো আমার এক সাইড সেলাই করা হয়ে গেছে, আরেক সাইড এই সাইডটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিব। তো এখন আমি জামার নিচের সাইডটা আছে যে নিচের সাইডটা আমি একটা বাঙ্গা দিয়ে সেলাই করে নিচ্ছি, যেহেতু এটা পাড়ের কাপড় তাই আমি এখানে একটা বাঙ্গা দিয়ে সেলাই করে নিয়েছি। তো এই তো দেখুন এটা হচ্ছে জামার ফাইনাল লুক। এটা যেহেতু একবার পরা হয়ে গেছে, এটা কিন্তু পরে ফেলেছে, পরার পরে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম তাই এরকম লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।